মেয়েদের উপর আশিক নামক জিনের আসর বা সাথে থাকে, তাহাতে মুক্তির উপায় কি? মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন। আশিক জিন, আশিক জিন হচ্ছে এটা লেটেস্ট পরিভাষা, এটা কোরআন হাদিসের কোনো পরিভাষা নয়। এটা আমাদের মতো যারা ব্যবসায়ী, যারা রুকিয়া নিয়ে ব্যবসা ট্যাবসা করে, তো তারা এটা আবিষ্কার করছে। ওই যে বললাম না যে কোনো জিনিসকে যত জটিল করা যায় তত ফায়দা বেশি নেওয়া যায়। তো আপনাকে যদি বলি না এটা কিছুই না, তাহলে আপনি বলবেন কিছুই না, তো আপনার কাছে আসলে আসে লাভ কি? তো বললাম এটা অনেক জটিল বিষয়, এটা এই করতে হবে, আশক বাসকের ফাতা, নকুরি সিনা জোকের মাথা, লেইনাই ফাঁকির বিট, লোকটির ডাল, এইগুলা লাগবে। তখন আপনি বলবেন এগুলো কি, কোথায় পাবো? তো এটা বলবো যে দশ হাজার দশশো দশ টাকা লাগবে। তা আপনি চিন্তা করবেন এটা তো কঠিন বিষয়, নাইলে এত টাকা লাগে কেন? তো আশিক জিন মানেই হচ্ছে জিন ভালোবেসে কারোর সাথে লাগছে, এটা লাগতে পারে, জিন কারোর সাথে ভালোবেসে লাগতে পারে, আবার হইতে পারে যে অন্য কেউ লাগাইয়া দিছে, দুইটাই হইতে পারে। তো জিন কাদেরকে ভালোবাসে? মানুষদেরকে জিন উলঙ্গ দেখলে কি হয়? খুশি হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় খোলার সময় একটা দোয়া শিখিয়েছেন, পারেন দোয়াটা? বিসমিল্লাহ। কি দোয়া? বিসমিল্লাহ বললে শয়তান কি হবে? অন্ধ হয়ে যাবে, সে আর দেখবে না আপনাকে। তো ওই মহিলাদেরকে বেশি ধরে, এই প্রশ্নের মধ্যে বলছে যে মহিলাদেরকে ধরে। মহিলাদের কেন ধরে? মহিলারা বেপর্দা চলে, কাপড় ঠিক মতো কি করে না, আল্লাহর জিকির থেকে গাফেল, এজন্য তাদেরকে এই সমস্যাগ্রস্ত হয়। তো আশিক জিন বা জিন যদি আশিক জিনের সিমটম কি দেখা যায় যে সিমটমের মধ্যে একটা হচ্ছে যে দেখা যাবে মহিলা দেখে যে কেউ তার সাথে সহবাস করতেছে, বিবাহিত মহিলা দেখবে, কিন্তু ওই দেখবে প্রথমে মনে হবে যে স্বামীর সাথে সহবাস করতেছে, কিন্তু একটু পরে দেখবে না এটা স্বামী না। আর অবিবাহিত মেয়েদের সাথেও সহবাস করে, এটা অনেকেই বলতে পারে না, বাবাকে কিভাবে বলবে, মাকে কিভাবে বলবে, লজ্জায় থাকে, কিন্তু সে দেখে যে নিয়মিত তার সাথে কেউ সহবাস করতেছে। এটা অনেক পুরুষের ক্ষেত্রে হয়, পুরুষের সাথে দেখা যায় যে অনেক মেয়েরা সহবাস করতেছে, আবার অনেকে দেখে পুরুষে পুরুষে জেনার স্বপ্ন দেখে। তো এগুলা স্বপ্নের মাধ্যমে কি হয়? এগুলা ভালো স্বপ্ন না খারাপ স্বপ্ন? এটা কার থেকে আসছে? শয়তান থেকে আসছে। এখান থেকে বাঁচার জন্য উপায় কি? যে আপনাকে অজু করে ঘুমাইতে হবে, আয়াতুল কুরসি পড়ে ঘুমাইতে হবে, শরীর বন্ধ করে ঘুমাইতে হবে, সূরা ইখলাস ফালাক নাস পড়ে, হ্যাঁ, তারপরে সূরা বাকারা শেষ দুই আয়াত পড়ে ঘুমাইলেন, তারপরে আয়াত সূরা কাফিরুন পড়ে ঘুমাইলেন, ডান কাতে ঘুমাইলেন। সব কিছু করার পরেও মেয়েটা খুব পর্দানশীল মেয়ে, সব কিছু করার পরেও দেখা গেল যে তার এই সমস্যা গ্রস্ত হয়ে গেছে। তখন বিষয়টা একটু জটিল হয়ে গেল না? রসুল বলছেন আয়াতুল কুরসি পড়লে কে পাহারা দেয়?
আয়াতুল কুরসি পড়লে ঘুমাইলে কে পাহারা দেয়? ফেরেশতারা পাহারা দেয়। তো ফেরেশতারা পাহারা দিয়ে ঘুমাচ্ছে, শরীর বন্ধ করে ঘুমাচ্ছে, তারপরেও দেখে এরকম খারাপ স্বপ্ন। তো বিষয়টা একটু জটিল হয়ে গেল না? জটিল না। আপনার আপনারা বুঝতে পারবেন, ঢাকা শহরের শিক্ষিত মানুষ আপনারা, হ্যাঁ, সচেতন মানুষ। হেপাটাইটিস হওয়ার পরে টিকা দিলে কি কাজ করবে? কোন সময় দিতে হবে টিকা? আগে দিতে হবে। তো ওই মহিলা বা ওই পুরুষ সে আক্রান্ত হয়ে গেছে, এখন আর এই দোয়াগুলা তার কাজ করতেছে না। এজন্য তাকে দুইটা ট্রিটমেন্ট একসাথে চালাইতে হবে, প্রিভেন্টিভ এবং কিউরেটিভ। এই যে ট্রিটমেন্ট হাদিসে যেগুলো আছে সেটা প্রিভেন্টিভ, যাতে তার আক্রমণ না করে, কিন্তু সে আক্রান্ত হয়ে গেছে, অ্যাক্সেস পেয়ে গেছে তার বডিতে শয়তান ঢোকার, তখন তাকে কি করতে হবে? তাকে চিকিৎসা নিতে হবে, তাকে সূরা বাকারা পড়তে হবে, তাকে কোরআন পড়া পানি দিয়ে গোসল করতে হবে, সাতটা বড়ই পাতা দিয়ে কোরআন পড়া, সূরা ইখলাস, ফালাক, নাস, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, এগুলো সাতবার পড়ে পানিতে। খাবার জিনিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফু দিতে নিষেধ করছেন। কি দিতে হবে? শুকনা থুতু দিতে হবে। দিয়ে ওই পানিটা রেডি করে ওই পানি দিয়ে গোসল করাবেন, সাতটা বড়ই পাতা মিশ্রিত পানি দিয়ে। তাকে অলিভ অয়েল তেল খাওয়াবেন, তাকে পড়া পানি খাওয়াবেন, তাকে কালোজিরা খাওয়াবেন, তাকে প্রয়োজনে কাপিং বা হিজামা করা লাগতে পারে। তার যদি এইসব সমস্যার কারণে কোনো শারীরিক সমস্যা হয়, যে তার দেখা গেল যে এই যে সমস্যার কারণে, জিনের কারণে তার মাথা ব্যথা করতেছে, তার ঘাড়ে ব্যথা করতেছে, তার শরীরে অনেক মানে অসুবিধা করতেছে, তাহলে তাকে কাপিং করাও লাগতে পারে। তো এই সবগুলা চিকিৎসা একসাথে চালাইলে ইনশাল্লাহ সেটা থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিন্তু এই চিকিৎসা মুক্তি দেবে না, মুক্তি দেবেন কে? আল্লাহ। তাহলে ওনার সাথে সম্পর্ক কি করতে হবে? ভালো করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং সর্বপ্রথম আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। কিন্তু রাখি বলছে আশিক জিনে লাগলে ওইটার ভালো হয় না। তো আল্লাহ সম্পর্কে ধারণা আপনার কি করলো? নষ্ট করে দিল। কিন্তু আপনাকে ধারণা রাখতে হবে যে অবশ্যই ভালো হবে, আল্লাহ সাহায্য করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি কি করতে পারবেন। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় কিছু সময় এশার পেশাব কাপড়ে পড়ে যায়, তখন আমি আর অজু করে ঠিক করে নেই। তারপরে কি লিখছে? কি শয়তানের কাজ, বুঝছেন? মানে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু হঠাৎ করে দেখে যে তার প্রস্রাব পড়ে গেছে, ড্রপ পড়ে গেছে, এটা তার মনে হয়, তখন সে কী করে? আবার অজু করে। তো এইটা, এই রোগের নাম কি? ওয়াসওয়াসা। ডাক্তারে ওই রোগের নাম কি বলে? O C D, obsessive compulsive disorder.
শয়তান তাকে অশ্বাসা দিচ্ছে। তো অশ্বাসার থেকে বের হওয়ার রাস্তা কি? যে পাত্তা না দেওয়া। কারণ মানুষের সাধ্যের অতিরিক্ত ব্যাপারে এখানে কিছু নাই, আপনি প্রমাণই পান নাই, হঠাৎ মনে হয়েছে প্রস্রাব পড়ছে কিন্তু কিছুই নাই। কেউ একটা এই বায়ু নির্গত হলে অজু যায়, তো বায়ু দুইটা জিনিস থাকতে হবে, গন্ধ থাকতে হবে, নাইলে শব্দ থাকতে হবে। শব্দও নাই, গন্ধ নাই, তাহলে আপনার অজু যায় না। এটা কি শয়তানের ওয়াসওয়াসা। তো সে এইরকম ওয়াসওয়াসা দিচ্ছে, আপনি এটাকে পাত্তা দিবেন না, আপনি আপনার ইবাদত করতে থাকবেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন কিছুদিন পরেই আপনি এটা থেকে বের হয়ে আসতে পারতেছেন। আর এটার উপরে যদি আপনি ডিপেন্ডেন্ট হন তাহলে সারা জীবনই আপনি এটা থেকে বের হতে পারবেন না। আল্লাহ হেফাজত করুন। কারো উপর জাদু বা বান মারা হলে বুঝবে কিভাবে জানবেন? কিভাবে বুঝবে? কারো ক্যান্সার হলে কিভাবে বুঝবে? ডায়াবেটিস হলে কিভাবে বুঝবে? কিভাবে বুঝে জানেন না আপনারা? লক্ষণ দেখে বুঝে না, চোখ বুঝিয়া বুঝে। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার চোখ বন্ধ করে বলে যে হ্যাঁ আপনার ডায়াবেটিস হয়েছে, এটা বলে। তো উনি যাই তো যায় যে আমার প্রস্রাব বেশি হচ্ছে, আমার কাটলে শুকায় না, আমার খিদা লাগলে শরীর কাঁপে, তো এই এগুলা আমার ওজন কমে যাচ্ছে, তো এগুলা নিয়ে যায়। তখন না ডাক্তার দেখে লক্ষণ, লক্ষণ দেখে তারপরে টেস্ট করে। তো জাদুর লক্ষণ, আপনি জাদুর লক্ষণ আছে, এই লক্ষণগুলো পাওয়া গেলে আপনি জাদুগ্রস্ত হয়েছেন। তো আমাদের দেশে কী করে মানুষ লক্ষণ টক্ষণ লাগে না, গিয়া হুজুরের কাছে যায়, হুজুর বলে যে আসর বসাইতে হবে, হুজুর বলে ইস্তেখারা করতে হবে। ইস্তেখারা ইসলামের একটা বিষয়, কিন্তু আমাদের দেশে ইস্তেখারা হচ্ছে অপব্যবহার করা হয়। আসর বসাইতে হবে, জিন দিয়ে দেখতে হবে, মায়ের নাম দিয়ে যান, আমরা আরজি দিয়ে যান, আমরা দেখতেছি, এইরকম বলে সে দূর থেকে, অনেক দূর থেকে দেখে ফেলে আপনার কি সমস্যা। অথচ ইউরোপ আমেরিকা থেকে ডাক্তার লেখাপড়া করে আসছে, তাকে কখনো ফোন দিয়ে বলে না যে দেখেন চাই ডাক্তার সাহেব আমার প্রেশার ঠিক আছে কিনা না। কেউ বলে এরকম? প্রেশার মেশিন দিয়ে মাপার পরে না দেখে প্রেশার আছে কিনা না। মাথা যখন ঘুরাচ্ছে, মাথা ব্যথা করতেছে, তখন গিয়ে প্রেশার মাপে। আর হুজুর এইখান থেকে দূর থেকে বলে দেয় যে এইটা এই হয়েছে সেই হয়েছে। কারণ এটা তো খুব সহজ। এইখানে ডাক্তারের চেম্বার, মনে করেন আমি ডাক্তারের চেম্বার, এখন ডাক্তারের চেম্বারে এসে রোগীর যেই ঢুকছে, রোগী ঢুকার সাথে সাথে যে ডাক্তার বলে হ্যাঁ আপনি অসুস্থ বসেন। তো ডাক্তারের চেম্বারে সুস্থ মানুষ যায় না অসুস্থ মানুষ যায়? তো ডাক্তার সবাইকে দেখে বলে আপনি অসুস্থ, তো সবাই তো অসুস্থ। তো যায় যে আপনি আপনাকে ফোন দিবেন যাকে, তো সে জানেই যে আপনি অসুস্থ। তখন বললো হ্যাঁ আপনাকে জাদু করছে, তিনটা জিনে ধরছে, আমার সাথে যখন কথা বলছেন দুইটা বাক্সে, এখন একটা আছে, একটা সাইড দিলে এই করতে হবে। তো আপনি মনে করবেন সত্যি মনে হয়। আর আমাদের দেশে যারা চিকিৎসা করে, ইভেন কি রাকিরাও চিকিৎসা করে, যে একটু আগে যে এই শামসাল রিফাত বলল যে রাখি রাখি করে জিনের কথাকে বিশ্বাস করে। তো জিনে বলতেছে গিট মারছে বিশটা, তো সে বিশ্বাস করে বিশটা গিট আছে। তো জিনে বলে যে ওরে একশোটা জিনে ধরছে, বলে একশোটা জিনে ধরছে। তো বলে যে এখান থেকে নব্বইটা মুসলমান হয়েছে। তখন ফেসবুকে স্ট্যাটাস যে আজকে আমি রুকিয়া করছি, নব্বইটাকে মুসলমান বানাইছি। আরেকটা বলে যে ও আমাদের জিন দশটা মরে গেছে আপনার রুকিয়ার ফলে, তখন লেখে যে আমি দশটা জিনকে কতল করে ফেলছি। নাউজুবিল্লাহ, এগুলো সব হচ্ছে মিথ্যা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। লক্ষণ দেখে বুঝবেন। আপনি এই বিষয়ে জানতে চাইলে আপনি জাদুর লক্ষণ কী কী আছে এই বিষয়ে আমি যে বইগুলো বললাম এগুলো পড়লে আপনি পেয়ে যাবেন, অথবা বিভিন্ন ওয়েবসাইটে সার্চ করলে আপনি অথেন্টিক ওয়েবসাইট থেকে এগুলো জানতে পারবেন।